এই গ্রাফিক্সটা আমার নিজেরই ভালো লাগে। যারা স্কুটি চালান তারাও পড়তে পারবেন, লেডি বাইকার পড়তে পারবেন, জেন্টস, মানে এটা সবার জন্য যায়। রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা half face helmet, cruiser helmet. দেখেন এটা দুইটা ক্যাটাগরি আসছে, একটা হলো গ্লাস সহ, একটা হলো ক্যাপ দিয়ে। আপনার যাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এটা কিন্তু ডিওটি সার্টিফাইড করা আছে, পিওর ম্যাট ব্ল্যাকটাও আছে। এটা কিন্তু আবার দেখেন পুরো টপটাই ব্যান্ডেল, মানে আপনার ব্র্যান্ডিং করা আছে এবং সামনেও আছে, ঠিক আছে। ভাইজরটাও খুব সুন্দর ভাইজর দিচ্ছে, ফুল ফেস। এটা আপনার গ্লসি ব্ল্যাক চান অথবা ম্যাট ব্ল্যাক, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সিটি মার্স, হ্যাঁ, এটা হলো আপনার স্পেস ব্র্যান্ডের সিটি মার্স। এটা কিন্তু ডিওটি এবং সিসিসি সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই সার্টিফাইড করা আছে। ব্র্যান্ডে দেখেন হাফ ফেস হেলমেট, খুবই সুন্দর, খুবই সুন্দর হাফ ফেস হেলমেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আবার ইসিই সার্টিফাইড। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে চলে আসছি, বিশেষ করে হাফ ফেস নিয়ে আজকে আলোচনা করবো। সো অনেকে আছেন কিন্তু হাফ ফেস খুঁজতেছেন, বিশেষ করে যারা রয়্যাল এনফিল্ড বাইক লাভার আছেন, যারা রয়্যাল এনফিল্ড চালাচ্ছেন বা ক্রুইজার বাইক চালাচ্ছেন, তারা কিন্তু চান যে একটা হাফ ফেস হেলমেট পারচেস করবেন, বাট ডিজাইন পছন্দ হচ্ছে না। আজকে ইনশাল্লাহ ভালো মানের বেশ কিছু হাফ ফেস দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো আমরা কিন্তু অবস্থান করছি রুবেল অটোতে। রুবেল অটোর লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদে গলিতে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান পাবেন rubel auto. আরেকটু আছে আমাদের নতুন শোরুম, সেটা সামনে গিয়ে হাতের বামে আসলে বড়বাড়ি মার্কেটের নিচতলায় rubel auto, বিশাল শোরুম। আসবেন, নিজের মন মতো যে কোনো হেলমেট হাত দিয়ে ধরবেন, দেখবেন, পরবেন, পছন্দ হলে কিনে নিয়ে চলে যাবেন। মানে এতটা সুযোগ মানে আমাদের দেওয়া লাগবে না, এমনভাবে রেখেছি যাতে আপনি নিজের হাতে ধরেই কিন্তু একটা হেলমেট পরে পারচেস করতে পারেন। সো আজকে দেখাবো হাফ ফেস, যেহেতু বলেছি শুরুতেই। তো শুরুতে কিন্তু যারা রয়্যাল এনফিল্ড লাভার আছেন তাদের জন্য, যারা চাচ্ছেন যে এমন একটা হেলমেট পারচেস করব যেটার মধ্যে রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা থাকবে, তার জন্য যে রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডিং করা half face helmet, cruiser helmet. দেখেন এটা দুইটা ক্যাটাগরি আসছে, একটা হলো গ্লাস সহ, একটা হলো ক্যাপ দিয়ে। আপনার যাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এটা কিন্তু ডিওটি সার্টিফাইড করা আছে, হ্যাঁ, এবং আইএসআই সার্টিফাইড করা আছে। তারপরে ডিওটি, আইএসআই এবং বিএসটি তিনটা সার্টিফিকেশন পেয়ে যাচ্ছেন এই হাফ ফেস হেলমেটটিতে। এবং প্যাডিং কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। তার মানে কোনো কারণে একটু ময়লা ধুলাবালি জমে গেলে একটু ক্লিন করে নিতে পারবেন নিজেরাই। ওকে, আচ্ছা, এটা কিন্তু আরও অনেকগুলো গ্রাফিক্স আছে গাইস, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাও আছে, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে রয়্যাল এনফিল্ডের পিছনে এবং সামনে, ঠিক আছে। এটা পারচেস করতে পারবেন। যারা আছেন পিওর ব্ল্যাক, তাদের জন্য পিওর ম্যাট ব্ল্যাকটাও আছে। এটা কিন্তু আবার দেখেন পুরো টপটাই ব্যান্ডেল, মানে আপনার ব্র্যান্ডিং করা আছে এবং সামনেও আছে, ঠিক আছে। ভাইজরটাও খুব সুন্দর ভাইজর দিচ্ছে, ফুল ফেস। এটা আপনার গ্লসি ব্ল্যাক চান অথবা ম্যাট ব্ল্যাক, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে রুবেল অটোর কাছে, ঠিক আছে। এবং সবচেয়ে পছন্দের যেই কালারটা সেটা হলো ব্যাটেল গ্রিন। ব্যাটেল গ্রিনটাও কিন্তু এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। ক্লাসিকের এটা সবচেয়ে বেশি চলছে কিন্তু, হ্যাঁ।
সো এই হেলমেটটার প্রাইস কিন্তু 3000 টাকা করে, মাত্র 3000 টাকা। এখন একটা অফার তো অবশ্যই দিতে হচ্ছে, সেই অফারটা হলো যেটা, যে যেহেতু bahar vlogs আছে, আসলে অফার না দিলে হয়, আমি আসলে অফার নেই জোর করে। তো bahar vlogs এর পক্ষ থেকে যারা এই ভিডিও দেখে যে হেলমেটটা কিনবেন তার জন্য সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে অনলি 50 টাকা, ঠিক আছে? সো 50 টাকা ডেলিভারি চার্জ, সেটা ঢাকায় ঘরে বসে কিনেন আর অফিসে বসে কিনেন, যেখান থেকে কিনেন। এখন দেখাবো আরেকটা হেলমেট আছে যেটা একটু সার্টিফাইড হেলমেট চাচ্ছেন, সিটি মার্স। হ্যাঁ, এটা হলো আপনার স্পেস ব্র্যান্ডের সিটি মার্স। এটা কিন্তু ডিওটি এবং সিসিসি সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই সার্টিফাইড করা আছে। এবং এই হেলমেটটা কেন দেখাচ্ছি, এটা হলো যে দেখেন যেমনি গ্রাফিক্সটা খুব সুন্দর, একটা লাইট স্মোকি ভাইজর পাচ্ছেন, পাশাপাশি সানভাইজার আছে, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং, খুবই সুন্দর। যেহেতু সার্টিফাইড একটা হেলমেট, এটা কিন্তু গ্রাফিক্স আছে অনেকগুলো আমাদের কাছে, যেমন লুক্রেটিভ গ্রাফিক্স যদি আপনাদের দেখাই, এই গ্রাফিক্সটা আমার নিজেরই ভালো লাগে। যারা স্কুটি চালান তারাও পড়তে পারবেন, লেডি বাইকার পড়তে পারবেন, জেন্টস, মানে এটা সবার জন্য যায়, একদমই ইউনিক, ঠিক আছে? বাট সার্টিফাইড কিন্তু পাচ্ছেন, ট্রিপল সার্টিফাইড। এটা দেখেন আরেকটা কালার আছে, পেস্ট কালার, আবার স্পেশাল এডিশন যেটা আছে সেটাও কিন্তু এখানে আছে। ওকে, সো এই যে তিনটা গ্রাফিক্স পাশাপাশি স্পেশাল এডিশন দেখলেন, এই প্রত্যেকটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 3000 করে, ঠিক আছে? পাশাপাশি ডেলিভারি চার্জ থাকবে সমগ্র বাংলাদেশ 50 টাকা। এখন দেখাচ্ছি যারা ব্র্যান্ডের ভিতরে আরেকটু চাচ্ছেন তাদের জন্য এমটি ব্র্যান্ডের আছে। এমটি ব্র্যান্ডের দেখেন হাফ ফেস হেলমেট, খুবই সুন্দর, খুবই সুন্দর হাফ ফেস হেলমেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আবার ECE certified, ECE 22.06, মানে আরও স্ট্রং, মানে আপনি কতটা স্ট্রং চাচ্ছেন তার জন্য এইটা কিন্তু তারা নিতে পারেন। এবং খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইজারটা ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে, ছোটোখাটোর মধ্যে খুব ভালো লাগে। এবং হেলমেটটা কিন্তু খুবই স্ট্রং, বারবার বলছি ইসি সার্টিফাইড করা। দেখেন গ্রাফিক্স আছে অনেক, ঠিক আছে? সো এগুলোর প্রত্যেকটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু 3500। ইসি সার্টিফাইড হেলমেট পেয়ে যাচ্ছেন হাফ ফেস 3500 টাকা। এটাও কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ অনলি 50 টাকা পেয়ে যাবেন। আর পারচেস করার জন্য কি করতে হবে, জাস্ট স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে, আর 200 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলের মাধ্যমে রুবেল অটোর এই শোরুমটা দেখে, রুবেল ভাইকে দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনি bahar vlogs এর পেজটি এবং চ্যানেলটি দেখছেন কিনা, তা না হলে অ্যাডভান্স করার দরকার নেই, কারণ অনেকে আছে আমাদের ভিডিও ডাউনলোড করে এই ধরনের প্রতারণা করে, তাই আপনারা একটু ভয় পান। আর আমাদের পেজ থেকে দেখলে সেই ভয়টা কিন্তু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিনিয়ত চলে আসবো, নতুন নতুন আসলেই আমরাও নতুনভাবে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।